আমরা বাংলাদেশের রাজনীতিতে একটা স্থিতিশীল পরিস্থিতি দেখতে চাই। মানে যারা ক্ষমতায় থাকে তারাই সব করে, আর যারা বিরোধী থাকে তাদের জেলখানায় থাকতে হয়। আমরা বলছি ভাই, এইটা এই কালচার আর চলতে দেওয়া যাবে না। রাজনীতি করার অপরাধে কোনো মানুষকে গায়েবী মামলা দিয়ে জেলখানায় পাঠানোটা কোনো অবস্থায় ঠিক হবে না। আমরা এটা করতে চাই না, আমরা এটা বন্ধ করব। আমরা এটা বন্ধ করব। আজকে বলছি ভোটের জন্য ব্যাপারটা এরকম না। পাঁচ তারিখের পরে আমরা অমুক ওই জায়গায় আছে, অমুক ওই জায়গায় আছে, অমুককে ধরে নেন, থানায় গিয়ে আবার ছুরি নিয়ে আসে, আবার ধরিয়ে দেওয়া, এইসব কাজ আমরা করেছি। বরং আমরা প্রশাসনকে বলেছি যে প্রত্যেকটা মানুষের স্বাধীন স্বাধীন চেতা মন আছে, সে যে কোনো দল করতে পারে, কিন্তু যদি কেউ মানে ক্রিমিনাল ক্রিমিনালি কোনো কাজ করে, কোনো অপরাধ করে, মার্ডার করে, ডাকাতি করে, চুরি করে, তার জন্য তার বিচার হবে। কিন্তু দল করার অপরাধে, রাজনীতি করার অপরাধে কোনো মানুষের নামে মিথ্যা মামলা দেওয়া চলবে না। বাংলাদেশের এই কালচারটা বন্ধ হওয়া দরকার না? প্রিয় ভাইরা, আজকে আমি বিরোধী দলে থাকবো, আমি ঝড়ে জঙ্গলে থাকবো, আপনি সরকারি দলে থাকবেন, আপনি ঘরে থাকবেন, তাহলে আমার ছেলে মেয়ে কোথায় যাবে? আমার ছেলে মেয়ে নিয়ে কি চলবে? আজকে আমি বিরোধী দলে থাকবো, আমার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হবে, আমি বসতে পারবো না, খালি মানে বুকের মধ্যে ধুক ধুক করবে, তাহলে আমার ছেলে পেলে কি খাবে? এই বিষয়টুকু অনুধাবন করার জন্য আমি সব।